নিকিতা আর প্রদীপ একজন আরেকজনকে অনেক ভালোবাসে। তাদের সম্পর্ক প্রায় 3 বছর ধরে। তাদের পরিবারের কেউই তাদের সম্পর্কের কথা জানে না। কিন্তু একদিন নিকিতা তার বাবার কাছে প্রদীপের সাথে সম্পর্ক নিয়ে ধরা পড়ে যায়। নিকিতার বাবা ভেনুপ্রসাদ তাদের দুজনকেই ডেকে তাদেরকে জানায় সে তাদের বিয়েতে রাজি, তবে শর্ত দেয় 24 ঘন্টার জন্য পাসওয়ার্ড সহ তাদের ফোন অদল বদল করতে হবে। আর ফোন বদল করার 6-7 ঘন্টার মধ্যেই তাদের 3 বছরের ভালোবাসার সম্পর্কটা বদলে যায় ঘৃণার সম্পর্কে। শুনতে কিছুটা অবাক লাগলেও এমন একটা গল্প নিয়েই এই বছরেরই নভেম্বর মাসে রিলিজ করা হয় South Indian cinema Love Today. সিনেমার গল্পটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এতটাই ভালো যে আপনি নিজের জীবনের সাথে এই গল্পের অনেক মিল খুঁজে পাবেন। এই গল্পটা আপনাকে বর্তমানের প্রেম ভালোবাসার সম্পর্কগুলিকে নতুন করে দেখতে শেখাবে। সব মিলিয়ে গল্পটা আপনাকে বিনোদনের পাশাপাশি অনেক জীবনমুখী শিক্ষাও দেবে। তাহলে চলুন বেশি বকবক না করে নিকিতা আর প্রদীপের এই প্রেমের গল্পটা একদম শুরু থেকে শুরু করা যাক। গল্পের শুরুটা হয় প্রদীপকে দিয়ে। প্রদীপ একটা সফটওয়্যার কোম্পানিতে ডেভেলপারের কাজ করে। বেশ কয়েক মাসের বেতনের টাকা জমিয়ে সে নিকিতার জন্য একটা মোবাইল ফোন কিনতে এসেছে। টুকরো টুকরো করে জমানো এই টাকাগুলো দিয়ে মোবাইল কিনে সে চলে যায় নিকিতার সাথে দেখা করতে। নিকিতা তখন তার আগের পুরনো ভাঙ্গা ফোন নিয়ে বসে বসে আফসোস করছিল, ইস, আমার যদি একটা নতুন মোবাইল থাকতো। তখনই প্রদীপ তার ব্যাগ থেকে সদ্য কেনা মোবাইলটা বের করে তাকে গিফট করে। নিকিতা তো অনেক খুশি, সে খুশি হয়ে তাকে জড়িয়ে ধরে। তখনই মনে পড়ে, এই রে, যদি তার বাবা আবার এই ফোনের ব্যাপারে জিজ্ঞাসা করে তাহলে তাকে কি বলবে? প্রদীপ তাকে বলে, সামান্য একটা ফোনই তো, একটা মিথ্যা কথা বললে কিচ্ছু হবে না, এটা তো আর তেমন সিরিয়াস কিছু না। নিকিতার বাবা ভেনুপ্রসাদ খুবই জ্ঞানী আর শিক্ষিত একজন মানুষ, এটা তার নামের শেষে এই একগাদা ডিগ্রি দেখলেই বোঝা যায়। তো প্রদীপের শেখানো প্ল্যান মতোই নিকিতা তার এক বান্ধবীকে নিয়ে তার বাবার কাছে গিয়ে বলে এই মোবাইলটা সে তার অনেক দিনের জমানো টাকা দিয়ে কিনেছে। আগেই বলেছি নিকিতার বাবা খুবই জ্ঞানী একজন মানুষ। এটা নিয়ে সে নিকিতাকে তেমন কিছু না বললেও সে খুব ভালো মতোই বুঝতে পারে যে তার মেয়ে মিথ্যা কথা বলেছে। পরদিন নিকিতা প্রদীপকে নিয়ে একটা জুয়েলারি শপে যায়। সেখানে নিকিতা প্রথমে তার নাক ফোড়ায় আর প্রদীপকে একটা ব্রেসলেট গিফট করে। ব্রেসলেটটাও প্রদীপের খুবই ভালো লাগে। তার মনে হতে থাকে নিকিতা নিজেই তার হাত ধরে বসে আছে। এদিকে প্রদীপের মাও বেশ চালাক, সেও বাসায় যেতেই বুঝে ফেলে ব্রেসলেটটা প্রদীপকে কেউ গিফট করেছে। এটা নিয়ে এসে প্রদীপকে অনেক জোরাজুরি করলেও প্রদীপ কোনো মতনে জোড়াতালি দিয়ে মিথ্যা কথা বলে পার পেয়ে যায় যে এটা সে নিজেই স্টাইল করার জন্য কিনেছে। প্রদীপের মা আমাদের সব ছেলেদের মায়ের মতোই, দুনিয়ার যা কিছুই হয়ে যাক না কেন সকল দোষ মোবাইলের। যখন প্রদীপ বলে মা আমার পেট খারাপ, তখন সে বলে এত বেশি মোবাইল টিপলে তো পেট খারাপ হবেই। আর যখন সে বলে মা খাবারটা একটু ভালো হয়নি, তখন মা বলে মোবাইল হাতে নিয়ে খেলে তো খাবার ভালো লাগবেই না। এক কথায় যাই হয়ে যাক না কেন সকল দোষ মোবাইলের। এমনই একদিন প্রদীপ মোবাইল চার্জে লাগিয়ে নিকিতার সাথে ফোনে কথা বলছিল।
এটা দেখেই প্রদীপের মা দৌড়ে এসে এক টান দিয়ে তার মোবাইল কেড়ে নেয় আর তাকে লেকচার দিতে শুরু করে। মোবাইল চার্জে দিয়ে কথা বললে মোবাইল ব্রাস্ট হয়ে যাবে আর সে মরে যাবে, এটা সে খবরে দেখেছে। এখন যদি প্রদীপ মরে যায় তাহলে প্রদীপের বোনের বিয়ে হবে কিভাবে? ও, বলতে ভুলেই গেছিলাম, এই হচ্ছে প্রদীপের বড় বোন, তার বিয়ের কথা চলছে, তবে এখনও কিছু পাকা হয়নি। যাই হোক, প্রদীপের মা তাকে একগাদা লেকচার দিয়ে চলে যায় আর প্রদীপ নিকিতার সাথে আবার কথা বলতে শুরু করে। কথায় কথায় নিকিতা তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি নিজে একবারও তোমার বোনের সাথে তার বিয়ে নিয়ে কথা বলেছ? প্রদীপেরও মাথায় আসে, আসলেই তো, সে তো একবারও তার বোনের সাথে বিয়ে নিয়ে কোনো কথা বলেনি। তাই সে সাথে সাথে বোনের সাথে কথা বলতে চলে যায়। সে তার বোনের পাশেই সেই ছেলে যার সাথে তার বোনের বিয়ের কথা চলছে তার ছবি পাশাপাশি রেখে কিছুতেই মিলাতে পারে না, কারণ সেই ছেলেটা দেখতে তেমন একটা ভালো ছিল না। সে জিজ্ঞাসা করে, এই ছেলের সাথে তুই বিয়েতে রাজি কিভাবে হইলি? তখন দিবা বলে, ছেলে একজন ডাক্তার। সাথে সাথে প্রদীপ বলে, ডাক্তার তার একটা পেশা মাত্র, পেশা দিয়ে কি আর মানুষ যাচাই হয়? আমি তার চারিত্রিক বৈশিষ্ট্যের কথা বলছি, সেটা জানা জরুরি। যদি সে একটা সাইকো হয়, যদি সে মদখোর হয়। দিবা তখন জিজ্ঞাসা করে, আচ্ছা বল, মানুষ চিনতে কতদিন লাগে? প্রদীপ বলে, কম করে হলেও 1 বছর তো লাগেই। তখন দিবা জানায়, এটা তো জাস্ট এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্টের আরও 8 মাস পরে বিয়ে, 8 মাসে তো একটা মানুষকে চেনাই যায়। এই বলে সে চলে যায়। রাতের বেলা প্রদীপ আর নিকিতা আবারও দেশি প্রেমিক প্রেমিকাদের মতো লুকিয়ে লুকিয়ে ফোনে কথা বলছিল। কিছুক্ষণ কথা বলার পরেই প্রদীপ নিকিতাকে তার কাছে একটা ছবি দিতে বলে, যেটা দুনিয়ার কম বেশি সকল বয়ফ্রেন্ডই করে। নিকিতা দেশি প্রেমিকাদের মতোই না করে। তখন প্রদীপ বলে, প্লিজ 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 নিকিতা, একটা ছবি দাও, আমি দেখেই ডিলিট করে দিব। এভাবেই ফুসুর ফুসুর করে নিকিতা আর প্রদীপের প্রেম চলে যাচ্ছিল। এখন আপনাদের পরিচয় করিয়ে দেই এই গল্পের আরও খুব ইম্পর্ট্যান্ট একটা চরিত্রের সাথে। এই হচ্ছে মাদান। সে নিকিতার সাথে একই অফিসে কাজ করে। অফিসে যাওয়ার আগে রাস্তার ধারের একটা ফুড কোর্ট থেকে সে খাবার খাচ্ছিল। তখনই তার প্লেটের উপর কাক উপর থেকে হাগু করে দেয়। মেজাজ খারাপ করে সে খাবারগুলি ফেলে দিতেই যাচ্ছিল, কিন্তু তখনই রাস্তার ধারে একটা অসহায় বৃদ্ধ লোককে বসে থাকতে দেখে তার মাথায় একটা সুন্দর আইডিয়া আসে। সে কাকের হাগুটাকে খাবার দিয়ে ঢেকে দিয়ে সেটাকে দোকানে পার্সেল করে দিতে বলে। তারপর দূরে মোবাইলটা রেখে ক্যামেরার ভিডিও অন করে সেই খাবারটা বৃদ্ধ লোকটাকে পার্সেল হিসেবে দিয়ে দেয় আর নিজেই সেই ভিডিওটা ফেসবুকে শেয়ার করে দেয়। অফিসে ঢুকতেই সবাই তার এই মহৎ কাজের প্রশংসা করতে শুরু করে। তারা তো আর জানে না যে তলে তলে মাধান সেই লোকটাকে কাকের হাগু খাইয়ে এসেছে। এমনকি নিকিতাও তার কাজের এই খুব প্রশংসা করে। মাদান মনে মনে নিকিতাকে অনেক আগে থেকেই পছন্দ করে, কিন্তু কখনো কিছু বলার সাহস পায় না। যাই হোক, এর মাঝেই একদিন একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে নিকিতা আর তার বোনকে খুবই খারাপ খারাপ আর অশ্লীল মেসেজ পাঠানো হয়। এই ব্যাপারটা একদিন নিকিতা প্রদীপের সাথে শেয়ার করে। তখন প্রদীপ তাকে সাজেশন দেয় যেন সে সাথে সাথে সেই অ্যাকাউন্টটা ব্লক করে দেয় আর নিজের অ্যাকাউন্টটাকেও প্রাইভেট করে ফেলতে বলে। তারপর সে জানায় পরদিনই তার বোনের এঙ্গেজমেন্ট, নিকিতা যেন অবশ্যই আসে। যথারীতি পরের দিন এঙ্গেজমেন্ট অনুষ্ঠান শুরু হয়। সবাই সবার কাজ করতে ব্যস্ত থাকলেও প্রদীপ অপেক্ষা করছিল কখন নিকিতা অনুষ্ঠানে আসবে। অপেক্ষা করতে করতে একসময় নিকিতা সেই অনুষ্ঠানে আসে। নিকিতাকে দেখে প্রদীপ হা হয়ে দাঁড়িয়ে থাকে। আসলে তখন নিকিতাকে তার কাছে অনেক বেশি সুন্দর লাগছিল।
নিকিতা তখন সেখানে এসেই তার পাশাপাশি একটা ছেলে বন্ধুকে প্রদীপের সাথে পরিচয় করিয়ে দেয়। সে জানায় ছেলেটার নাম রেভি আর সে তার খুব ভালো বন্ধু। প্রদীপ একটু বুদ্ধি খাটিয়ে রেভিকে সাইড করে দেয় আর নিকিতাকে নিয়ে নিজের সব বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই নিকিতা সব বন্ধুকে ইমপ্রেস করে ফেলে। এমনকি প্রদীপের মা আসলেও তাকেও নিজের বুদ্ধি খাটিয়ে কিছুক্ষণের মধ্যেই পটিয়ে ফেলে। সে প্রদীপের মায়ের এত প্রশংসা করতে শুরু করে যে কিছুক্ষণের মধ্যেই সে গলে যায় আর তাকে পছন্দ করে ফেলে। নিকিতার এমন মানুষ পটানোর স্কিল দেখে প্রদীপও খুশিতে নাচতে শুরু করে। অনুষ্ঠানের মাঝে যখন নিকিতা অন্য মেয়েদের সাথে নাচানাচি করছিল, তখন প্রদীপ খেয়াল করে যে রেভি নিকিতার পেটের দিকে তাকিয়ে আছে। সে তখন নিকিতাকে নিয়ে দূরে গিয়ে এই কথা বলে, কিন্তু নিকিতা বলে, আরে কি যে বলো, ও তো আমার ভাইয়ের মতো। তখন প্রদীপ বলে, যাই হোক তুমি খেয়াল রেখো, এই ছেলেটাকে আমার কাছে সুবিধার মনে হয় না। এভাবে আরো অনেক দিন কেটে যায়। নিকিতা আর প্রদীপের প্রেম ভালোই চলছিল। একদিন সকালবেলা নিকিতার ফোনে প্রদীপ কল করে। নিকিতা কল রিসিভ করেও কিছুই শুনতে পাচ্ছিল না, কারণ নিকিতার ফোনে ব্লুটুথ তার বাবার সাথে কানেক্টেড হয়েছিল। তাই প্রদীপের সব কথা নিকিতার ফোন থেকে তার বাবার কাছে চলে যাচ্ছিল। এদিকে প্রদীপ তো হ্যালো বাবু, জান বাবু খাইছো এসব কথা বলতেছে, কিন্তু শুনতেছে নিকিতার বাবা। সে নিকিতার সামনে এসে বলে, কি ব্যাপার মা, আজকাল আমি ছাড়াও তোমাকে অনেকে সোনা বাবু ডাকে। নিকিতা তো বুঝে গেছে সে ধরা খেয়ে গেছে। সে বোকার মতো দাঁড়িয়ে থাকে। তখনই তাদের এলাকার পানির ডেলিভারি বয় পানি দিতে আসে। ডেলিভারি চার্জ থাকে 21 টাকা। ভেনুপ্রসাদ 22 টাকা দেয়, কিন্তু ছেলের কাছে 1 টাকা ভাঙতি নেই। কিন্তু বেনুপ্রসাদ 1 টাকাও ছাড় দেয় না। সে সারা ঘর তন্ন তন্ন করে খুঁজে আধা ঘন্টা পর 1 টাকা নিয়ে আসে। এদিকে বাবা কি বলবে এই ভেবে নিকিতার তো ঘাম ছুটে যাইতেছে। অনেকক্ষণ পরে সে এসে নিকিতাকে বলে, ছেলেটাকে কালই আমার সাথে দেখা করতে বলবা। নিকিতা সাথে সাথে গিয়ে ফোন করে সব কথা প্রদীপকে খুলে বলে। প্রদীপের তো শুনে হাওয়া টাইট। তারপর নিকিতা তাকে অনেকক্ষণ ভাষণ দিয়ে বোঝায় যে তার বাবার সামনে গেলে কি কি করা যাবে আর কি কি করা যাবে না। তো পরদিন সেই শুভক্ষণ আসে। প্রদীপ নিকিতার বাবার সামনে বসে আছে। সে একদমই ভদ্র ছেলে হয়ে এসেছে। নিকিতার বাবা কিছু না বলে জাস্ট তার দিকে তাকিয়ে আছে। হঠাৎ সে বলে, এই কুত্তাটাকে ঘর থেকে বের করতো। এটা শুনেই প্রদীপ অনেক ভয় পেয়ে যায়। পরে দেখা যায় নিকিতার বোন একটা ছোট কুকুরকে ঘর থেকে বাইরে নিয়ে যাচ্ছে। তারপর প্রদীপ তার পরিচয় দিতে শুরু করে, কিন্তু প্রদীপের প্রতিটা কথাই ভেনুপ্রসাদ কিছু না কিছু নিয়ে যোগ বানিয়ে হাসি তামাশা করে। প্রদীপ তার এই আচরণে খুবই কনফিউজড হয়ে যায়। তখনই সেখানে সেই ডেলিভারি বয়টা আসে। এবারও সে 21 টাকা চায়, কিন্তু আগের বারের 1 টাকার জন্য আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার কথা মনে পড়ে গেলে সে 1 টাকা কমিয়ে 20 টাকা বলে। তখনই প্রদীপ উঠে লোকটাকে 20 টাকা দিতে যায়। ভেনুপ্রসাদ তাকে ডাক দিয়ে বলে, কি ব্যাপার, তুমি টাকা দিচ্ছ কেন? প্রদীপ হাসতে হাসতে বলে, আপনি আপনার মেয়ের বিয়ে আমার সাথে দিবেন, আমি 20 টাকা দিতে পারবো না?
ভেনুপ্রসাদ বলে, তুমি 20 টাকা দিয়ে বিয়ের ডিল করে ফেলতে চাও? আমার মেয়ের মূল্য তোমার কাছে 20 টাকা? প্রদীপের তো গলা শুকিয়ে কাট। বেচারা একটু ভালো সাজতে গিয়ে মহা বিপদে পড়ল। তখনই ভেনুপ্রসাদ বলে, আরে ভয় পেও না, আমি মজা করছিলাম। তারপর সে বলে, আচ্ছা তোমার ফোনটা দাও, তোমরা দুজনেই তোমাদের ফোন বদল করে 24 ঘন্টা কাটাবে, যদি পারো তাহলে 4 দিন পর তোমার ফ্যামিলি নিয়ে চলে আসবা, আর না পারলে আমি অন্য ছেলের সাথে নিকিতার বিয়ে দিয়ে দেবো। এটা শুনে নিকিতার প্রদীপ তো দুজনই বেশ ভয় পেতে শুরু করে। দুজনেরই আবার গলা শুকিয়ে যায়, কেউই কিছু বলে না। ভেনুপ্রসাদ তাদের এই চুপ থাকা দেখে বলে, আরে আমি তো আর আগের যুগের বাবা মায়ের মতো প্রেমের বিরুদ্ধে যাচ্ছি না, জাস্ট দুজনের ফোন বদল করতে বলছি, এত সহজ একটা কাজ। তোমাদের এতদিনের সম্পর্ক, নিজেদের ব্যাপারে কি এটুকু বিশ্বাস নেই? প্রদীপ বলে, আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমি রাজি। এই বলে সে একটু বাথরুমে যেতে নেয়, কিন্তু ভেনুপ্রসাদ বুঝতে পারে যে বাথরুমে গিয়ে হয়তো সে কিছু একটা ডিলিট করবে, তাই বাথরুমে যাওয়ার আগে সে তার ফোনটা রেখে যেতে বলে। তারপর প্রদীপ আর বাথরুমে যায়ই না। ভেনুপ্রসাদ তাদের দুজনের হাত থেকে ফোন নিয়ে তাদের ফোন অদল বদল করে দেয়। কি আর করা, প্রদীপ নিকিতার ফোন হাতে নিয়ে চলে যায়, আর নিকিতাও প্রদীপের ফোন নিজের কাছেই রেখে দেয়। কিন্তু এখনো অবধি কেউ কারো পাসওয়ার্ড আর প্যাটার্ন লক কিছুই জানে না। প্রদীপ বাড়িতে গিয়েই তার মায়ের ফোন দিয়ে ফোন করে তার সব বন্ধুদেরকে এই কথা জানায়। তার সব বন্ধুরা বাসায় আসে, আর নিকিতাও তার বাবার ফোন দিয়ে ফোন করে রেভিকে এই কথাটা জানায়। দুজনেই তাদের বন্ধুদের কাছে পরামর্শ চাইতে থাকে কিভাবে ফোনটা ফেরত নিয়ে আসবে। দুজনের মনেই ছিল যদি ফোনের প্যাটার্ন খুলতে পারে তাহলেই তারা শেষ। প্রদীপ তার বন্ধুদের নিয়ে প্ল্যান করে 4 দিন পরেই যেহেতু প্রদীপের বোনের বিয়ের অনুষ্ঠান, তাই তারা বিভিন্ন নাম্বার থেকে প্রদীপের ফোনে কল করবে আর প্রদীপের বোনের বিয়ের অনুষ্ঠান নিয়ে নানা রকম কথা বলবে, যেন মনে হয় প্রদীপের কাছে ফোন না থাকলে তার বোনের বিয়ের ম্যানেজমেন্ট নিয়ে অনেক সমস্যা হবে। কিছুক্ষণের মধ্যেই প্রদীপের সব বন্ধুদের সবার কাছে এটা ছড়িয়ে যায়, আর এক একজন ফোন করে নানা রকম কথা বলতে থাকে। কেউ বলে আমি চালের দোকান থেকে বলছি, চাল কত কেজি লাগবে বিয়েতে। কেউ বলে আমি ডেকোরেশন থেকে বলছি, ডেকোরেশন কেমন লাগবে। প্রদীপের সব বন্ধুরা মিলে বিয়েতে যা যা লাগে সব কিছু নিয়েই প্রদীপের ফোনে অর্থাৎ নিকিতার কাছে ফোন করতে শুরু করে। এত এত ফোন পেয়ে বেচারা নিকিতার তো অবস্থা খারাপ হতে শুরু করে। এদিকে কিছুক্ষণ পরে নিকিতার ফোনেও অর্থাৎ প্রদীপের কাছে কল আসে। সেখানে বলে পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য তারা কল করেছে, তাই ফোনটা নিকিতার কাছে ফেরত দিতে হবে, নইলে ভেরিফিকেশন হবে না। কিছুক্ষণ কথা বলেই তারা বুঝে যায় এটা আসলে ফেক কল। তখন প্রদীপের এক বন্ধু বলে, তুই কেন ভয় পাচ্ছিস তা না হয় আমি বুঝলাম, কিন্তু নিকিতা কেন ভয় পাচ্ছে? ওর ফেক কল করাতে হয় কেন? এটা শুনেই প্রদীপ ভাবে, আসলেই তো নিকিতা কেন ভয় পাচ্ছে, ওর কোনো ঝামেলা নেই তো। তখনই প্রদীপের ফোনে কল আসে। কল রিসিভ করতেই নিকিতার বাবা বলে, প্রদীপ তুমি তো পাসওয়ার্ডটা বলো নাই, পাসওয়ার্ডটা বলো তো বাবা। প্রদীপ বাধ্য হয়ে পাসওয়ার্ড বলে দেয়, আর নিকিতার বাবা নিকিতার ফোনের পাসওয়ার্ডও তাকে বলে দেয়। এখন রাতের বেলা দুজনই বেশ চিন্তায়, ফোনের পাসওয়ার্ড তো দুজনেই জানে, ফোন খুলে দেখবে নাকি দেখবে না। এদিকে প্রদীপের বড় বোন দীপার বান্ধবী আসে তার সাথে কথা বলতে। সে তার হবু জামাইয়ের ছবি দেখেই বলে, ছি, এ কেমন ছেলে পছন্দ করেছিস তুই, তোর সাথে তো একটুও মানায় না, ডাক্তার দেখে বিয়ে করছিস। তখন দীপা বলে, ছি না, আমি টাকার জন্য মোটেও বিয়ে করছি না, সে অনেক ভালো মানুষ, যখন আমার সাথে দেখা করতে এসেছিল আমি তখন তার সব কিছু খেয়াল করেছিলাম। সে আমাকে অনেক সম্মান করে, আমাকে অনেক স্পেস দেয়, তার মনও খুব নরম, সে সবসময় আমাকে ইম্পর্টেন্ট ফিল করায়। চেহারা তো একটা না একটা সময় সবারই খারাপ হয়ে যায়, আজীবন আর কে সুন্দর থাকে। প্রদীপ তখনও তার বন্ধুদের সাথে কথা বলছে। সে বলে, আচ্ছা সমস্যা নাই, অন্তত হোয়াটসঅ্যাপের সব মেসেজ আমি আগেই ডিলিট করে দিয়েছিলাম। তার বন্ধুরা চলে যায় আর সে নিকিতার ফোন নিয়ে বসে যায় তার ফোনে কি কি আছে দেখার জন্য। সে দেখে নিকিতাকে হোয়াটসঅ্যাপে অনেক ছেলেরাই মেসেজ পাঠায়, কিন্তু সে কারোরই তেমন একটা উত্তর দেয় না। এটা দেখে প্রথমে প্রদীপের বেশ ভালোই লাগে, কিন্তু একটু নিচে স্ক্রল করতেই সে দেখে রেভির সাথে চ্যাট। সে চ্যাট খুলে একদম প্রথম দিকে চলে যায়। সে দেখে রেভি অনেক আগেই নিকিতাকে প্রপোজ করেছে, কিন্তু নিকিতা তাকে না অ্যাকসেপ্ট করেছে না রিজেক্ট করেছে, একটা মাঝামাঝি জায়গায় রেখেছে, যেটাকে এখন অনেকেই জাস্ট ফ্রেন্ড নামে ডাকে। নিকিতা রেভিকে বলে, I love you Ravi, but as a friend. আমার তোমাকে বন্ধু হিসেবে প্রয়োজন, তুমি আমাকে ছেড়ে চলে যাও না। যদিও আমি প্রদীপকে ভালোবাসি, কিন্তু এই জন্য আমি তোমাকে হারাতে চাই না। রেভিও রিপ্লাই দেয়, আচ্ছা আমি তোমার পাশে পাশে থাকবো, যদিও কষ্ট হবে কিন্তু অ্যাডজাস্ট করে নেব। যদি প্রদীপ তোমাকে কষ্ট দেয় আমি মেরে তার নাক ফাটিয়ে দেব। এসব পরে তো প্রদীপের মাথা গরম হয়ে যায়। সে সাথে সাথে নিকিতাকে কল করে। সে জিজ্ঞাসা করে, রেভির কথা তুমি আমাকে বলো নাই কেন? ও তোমাকে প্রপোজ করেছিল। নিকিতা বলে, আমি তো প্রপোজ অ্যাকসেপ্ট করি নাই। প্রদীপ চিৎকার করে ওঠে, তুমি রিজেক্টও করো নাই, হ্যাঁও বলো নাই নাও বলো নাই, আবার কয়দিন আগেই বললা রেভি নাকি তোমার ভাইয়ের মতো। তখন নিকিতা বলে, আমি বলেছি ফ্রেন্ডের মতো। প্রদীপ চিৎকার করে বলে, না তুমি ভাইয়ের মতো বলেছিলে। এসব নিয়ে তাদের মধ্যে অনেক ঝগড়া হয়। প্রদীপ তাকে ইচ্ছা মতো কথা শোনাতে শুরু করে। তখন নিকিতাও জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি আমাকে বলো শাড়িকে, তুমি তাকে 20 টাকা ফ্লেক্সিলোড করে সন্ধ্যার সময় হাই লিখে পাঠাও। প্রদীপ বলে, ওটা আমার এক্স ছিল। তখন নিকিতা পাল্টা প্রশ্ন করে, তোমার এক্স না সোফিয়া ছিল? প্রদীপ বলে, ওটা আমার আরেকটা এক্স। তখন নিকিতাও চিল্লাইতে শুরু করে, ছি সস্তা চিপ ছেলে, এক্সরে 20 টাকা ফ্লেক্সি লোড দিয়ে আবার হাই লিখে পাঠাও। এসব নিয়ে তাদের আরেক দফা ঝগড়া হয়। তখনই নিকিতার বাবা এসে তাকে রাতের খাবারের জন্য ডেকে নিয়ে যায়। এদিকে দিবা তার হবু জামাইয়ের সাথে ফোনে কথা বলছিল। তখন সেই কলের মাঝেই তার এক চাচি কল করে। সে ভালো মনে চাচিকেও সেই কলে কনফারেন্সে নিয়ে নেয়। সে ফোন রিসিভ করতেই বলে, কেমন আছো মা? তোমার হবু জামাই তো অনেক হ্যান্ডসাম, তুমি অনেক লাকি, তোমার মাকে একটু ফোনটা দাও তো। দিবা তার মাকে ফোন ধরিয়ে দেয়। এদিকে দিবার হবু জামাই মিস্টার যোগী তখনও কনফারেন্সে ছিল। ফোন হাতে নিয়ে সেই চাচি বলতে শুরু করে, কিরে তুই তোর মেয়ের জন্য আর কোনো ছেলে পাইলি না? এই ছেলেকে তো প্রেগনেন্ট হাতির মতো দেখতে লাগে। দিবার মা বলে, আমার আর কি করার আছে, মেয়ের পছন্দ হয়েছে, ছেলেরও পছন্দ হয়েছে। তারপর তারা এটা নিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলতেই থাকে। এদিকে যোগী তো সব শুনতেছে। এসব শুনে সে মূর্তির মতো একদম টাইট হয়ে যায়। রাতের বেলা হঠাৎ নিকিতার ফোনে নোটিফিকেশন আসতে শুরু করে। প্রদীপ যেই দৌড়ে দেখতে যায়, সাথে সাথে ফোনটা চার্জ শেষ হয়ে বন্ধ হয়ে যায়। সে চার্জার খোঁজার জন্য এই রুম থেকে ওই রুমে দৌড়াতে থাকে, কিন্তু কোথাও সে টাইপ সি চার্জার খুঁজে পায় না। সে রাতের বেলা এখানে ওখানে ঘুরেও কোনো চার্জার না পেয়ে বৃষ্টির মধ্যেই চলে যায় তার বন্ধুদের মেসে। তখন বাজে রাত 3টা। সে ফোন অন করেই দেখে একটা ছেলে তাকে বাবু সোনা লেখে মেসেজ দিতেছে।
সে ফোন ফুল চার্জ করে নিয়ে চলে যায় বাথরুমে। সেখানে গিয়ে সে নিকিতার ইনস্টাগ্রামে ঢুকেই সে দেখে সেখানে শত শত ছেলে তার মেসেজ দিয়ে রাখছে। বেশিরভাগ মেসেজই খুব লেম আর লেখা, please reply, please reply, please reply, তুমি খুব সুন্দর, তুমি কি সিঙ্গেল, এইসব লেম লেম আজাইরা ছেলেদের মেসেজ দেখতে দেখতে তার সারা রাত পার হয়ে যায়। সকালে সে এই অবস্থায় তার বাড়ি ফিরে আসে। তার বোন তার হাতে নতুন মোবাইল দেখে সে কি হয়েছে জিজ্ঞাসা করে। সে তাকে ফোন বদলের কাহিনীটা খুলে বলে। এদিকে তার হবু জামাই যোগীর ফোন সামনে রাখাই ছিল, সেখানে বারবার কল আসছিল। সবাই দিবাকে ফোন রিসিভ করতে বলছিল। তাই সে যখনই ফোন রিসিভ করতে যায় তখনই যোগী এসে থাবা দিয়ে তার ফোন নিয়ে যায় আর কিছুটা বিরক্তি ভাব প্রকাশ করে। এটা সে সাথে সাথে তার বান্ধবীদের সাথে গিয়ে শেয়ার করে। তারা তাকে বলে, বিয়ের আগেই ফোন ধরতে যদি এমন করে, বিয়ের পর না জানি কি করবে। এসব নিয়ে দিবা বেশ চিন্তায় পড়ে যায়। সে আসলেই ঠিক মানুষকে বিয়ে করছে তো, নাকি কোনো ভুল মানুষকে বিয়ে করছে। এদিকে সকাল হতেই নিকিতার ফোনে আবার মেসেজ আসে। সে দেখে রাতের সেই ছেলেটা তাকে বেবি ডেকে মেসেজ দিতেছে। প্রদীপও তখন রিপ্লাই দেয়, কি করো বাবু। তারপর কথায় কথায় তার কাছ থেকে তাদের আগের কল রেকর্ড নিয়ে নেয়। কল রেকর্ডগুলি শুনেই দেখে নিকিতা তাকে ডার্লিং ডাকতেছে আর তাদের মধ্যে লং ট্রিপে যাওয়ার কথা হচ্ছে। আরও কিছু কল রেকর্ড শুনে সে বুঝতে পারে মাঝে মাঝেই নিকিতা নানা রকম বাহানা দিয়ে, যেমন আজ অমুক আত্মীয় এসেছে, তমুক আত্মীয় এসেছে, এই কাজ আছে ওই কাজ আছে, এসব বলে প্রদীপের সাথে দেখা করতো না। তখন সে আসলে এই ছেলের সাথে দেখা করতো। এর মাঝে তারা একদিন লং ড্রাইভেও গিয়েছিল। আসলে এই ছেলেটা হলো নিকিতার এক্স বয়ফ্রেন্ড। প্রদীপের সাথে রিলেশন থাকার পরেও নিকিতা তার সাথে যোগাযোগ রাখতো। এসব দেখে প্রদীপ আবার নিকিতাকে কল করে। ফোন দিয়ে এসে যা যা শুনেছে সব তাকে বলে। নিকিতা বলে, এটা আমার অতীত, তুমি এখন আমার অতীতের কথা টানতেছো কেন? প্রদীপ বলে, অতীত অতীতে থাকবে, অতীত বর্তমানে কেন আসে? তারপর সে যখন লং ড্রাইভের কথা জিজ্ঞাসা করে তখন নিকিতা বলে, সে অনেকদিন পর হঠাৎ কল করে খুব আর্জেন্ট দেখা করতে বলে। আমি জাস্ট এমনিই দেখা করতে গিয়েছিলাম, আমার ঘুরতে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, পুরো রাস্তা আমার তোমার কথাই মনে পড়ছিল, আমাদের মধ্যে কিছুই হয়নি। কিন্তু প্রদীপ বলতে থাকে, তুই তোর এক্সের সাথে সারা রাত গাড়িতে ছিলি, তাও একা, আর তুই বলিস কিছুই হয়নি। প্রদীপ রেগে গিয়ে তাকে আরও অনেক উল্টাপাল্টা প্রশ্ন করতে থাকে। এসব শুনে নিকিতা কাঁদতে শুরু করে। সে বারবার বলতে থাকে, বিশ্বাস করো আমাদের কিছুই হয়নি, আমি কিছুই করিনি। কিন্তু প্রদীপ তার কথা কিছুতেই বিশ্বাস করে না। সে তাকে গালি দিয়ে বলে, অনেক হয়েছে তোর নাটক, এই নাটক করা বন্ধ কর, তোরে নিয়ে আমার ঘেন্না হইতেছে, আমি বন্ধুদের সামনে তোকে নিয়ে শো অফ করতাম, আমি কত খুশিই না ছিলাম। এই বলে সে ফোন কেটে দেয় আর নিকিতা কাঁদতেই থাকে। এদিকে দিবা খেয়াল করে যোগীও কেমন জানি বারবার নিজের ফোন লুকিয়ে রাখে, নিজের মোবাইল কাউকে ধরতে দেয় না। এখন তারও সন্দেহ হতে শুরু করেছে। সে কাছে যেতেই আবার সে তার ফোন পকেটে রেখে দেয়। আর এদিকে প্রদীপের 24 ঘন্টা হয়ে যাওয়ার কারণে সে নিকিতার মোবাইল নিয়ে নিকিতার বাড়ি চলে যায়। সে ভেনুপ্রসাদকে বলে সে আরও 3 দিন ফোনটা রাখতে চায়।
এটা শুনে তো বেণুপ্রসাদ কিছুটা অবাক হয়। সে নিকিতাকে ভেতরে নিয়ে জিজ্ঞাসা করে, কিরে, এই ছেলের ফোনে কিছু পাসনি? নিকিতা বলে, ওর ফোনে কিছুই নেই। তখন বেণুপ্রসাদ বলে, কে বলেছে কিছু নেই? এই বলে সে হোয়াটসঅ্যাপটা আনইনস্টল করে আবার ইনস্টল করে আর পুরনো ব্যাকআপগুলি রিস্টোর করে নেয়। এটা দেখেই তো প্রদীপের হাওয়া টাইট। এতক্ষণ সে খুব ভাবেছিল, কারণ তার কোনো দোষ ছিল না। এবার তো সে অনেক টেনশনে, তার ফোনের সব ডাটা আবার চলে এসেছে। সে সাথে সাথে তার এক হ্যাকার বন্ধুর কাছে চলে যায়। সে তাকে অনেক রিকোয়েস্ট করে যেন নিজের ফোন হ্যাক করে সব ডিলিট করে দেয়। তার বন্ধু বলে, হ্যাক করার জন্য সে একটা লিঙ্ক পাঠাবে, লিঙ্কে ক্লিক না করলে সে হ্যাক করতে পারবে না। এদিকে নিকিতা তখন অলরেডি প্রদীপের ফোন দেখা শুরু করে দিয়েছে। সে দেখে সে গণহারে অনেক মেয়েদেরকে মেসেজ দিয়ে বেড়াতো। মেয়েরা তাকে পাত্তা না দিলেও সে শুধু শুধু সস্তা মানুষের মতো তাদের মেসেজ দিত। এদিকে প্রদীপ তো টেনশনে, সে তো জানে এখন সে ধরা খেয়ে যাবে। তখনই নিকিতা ফোন দেয়। ফোন দিয়েই বলে, থু, তুই এত সস্তা চিপ মার্কা ছেলে, 25টা মেয়ের কাছে তুই ছবি চাইছিস, শর্ট ফিল্ম বানাবি, মিথ্যুক, তার উপর মেয়েদের কাছে নিজেকে সিঙ্গেল বলে বেড়াস, ছি, তুই আবার আমারে ভাষণ দেস। তারপর আরো কয়েকবার তার মুখে থুতু দিয়ে সে ফোন কেটে দেয়। এদিকে দিবা নানাভাবে যোগীর ফোন নেওয়ার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই সে তার ফোন তাকে দিচ্ছে না। রাতের বেলা ফোন চুরি করতে গেলেও সে দেখে যোগী তার হাতে গ্লাভস পরে ঘুমাচ্ছে, যেন কিছুতেই তার হাতের ফিঙ্গারপ্রিন্ট ইউজ করতে না পারে। আর নিকিতা আর প্রদীপ তো দুজনেই লেগে আছে একজন আরেকজনের ফোনের পেছনে। হঠাৎ দুজনেই দুজনকে অনলাইনে দেখে নিকিতা জিজ্ঞাসা করে, তুমি অনলাইনে কি করো? প্রদীপ বলে, তুমি অনলাইনে আছো কিনা দেখতে এসেছি, তুমি কেন অনলাইনে? সেও বলে, আমিও এই কারণেই এসেছি। এর মাঝেই প্রদীপের এক বন্ধু এসে জানায় তাদের গ্রুপের সবচেয়ে অশ্লীল বন্ধুটা তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অশ্লীল মেসেজ দিচ্ছে। এখন তো সব মেসেজ নিকিতা দেখতে পাবে, তার তো ইজ্জত যাবেই, সেই সাথে তার সব বন্ধুদেরও ইজ্জত যাবে। কিছুক্ষণের মধ্যেই নিকিতা এসব দেখে ফেলে। নিকিতা সাথে সাথে প্রদীপকে কল করে। সে বলতে থাকে, ছি, তুমি আর তোমার বন্ধুরা এত অশ্লীল, আমি তো ব্রাউজারে গিয়ে তোমার হিস্ট্রি দেখে অবাক হয়ে গেলাম, হট ভিডিও 3x 4x, ছি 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 ছি। প্রদীপ কোনো উপায় না পেয়ে এমন একটা ভাব করে যেন তার ফোন কেউ টেনে নিয়ে যাচ্ছে, তারপর সে ফোন কেটে দেয়। রাতের বেলায় মন টন খারাপ করে প্রদীপ তার বন্ধুদের নিয়ে বসে আছে। সে এক এক করে সবাইকে বলে, আমি এত ভালো মানুষ না আমি জানি, কিন্তু এত খারাপ হতো না, তাই না? নিকিতার কথা শুনে আমার নিজের খুব খারাপ আর চিপ মনে হইতেছে। তখনই তাদের বন্ধু দীনেশ সেখানে আসে। দীনেশ হলো তাদের এমন একটা বন্ধু যাকে নিয়ে তারা কলেজ লাইফে খুব মজা করত। তারা সবাই মিলে দীনেশকে পটানোর জন্য একটা ফেক আইডি খুলেছিল। সেই আইডিটা কলেজের সবাই ইউজ করতো আর দীনেশকে দিয়ে এক এক সময় এক এক নাম্বারে ফ্লেক্সি লোড করাইতো। এছাড়া যখন যার দরকার পড়তো তখনই সেই আইডিটা মজা করার জন্য ইউজ করতো। দীনেশকে দেখেই প্রদীপের মনে পড়ে সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা এখনও তার ফোনে লগ ইন করা আছে। নিকিতা যদি অ্যাকাউন্ট সুইচ করে তাহলেই সে ধরা পড়ে যাবে। সেই আইডিটা দিয়ে যত অকাজ কুকাজ করেছে সব একবারে বের হয়ে যাবে। তাদের অনেকেই তো এইভাবে ফেস অ্যাপ দিয়ে মেয়ে সেজে অনেক ছেলের কাছ থেকেও টাকা নিয়েছে। তখনই নিকিতা আবার তাকে ফোন করে। প্রদীপ ভাবে সে হয়তো অ্যাকাউন্টটা দেখে ফেলেছে, কিন্তু কিছুক্ষণ কথা বলার পরেই বুঝতে পারে নিকিতা তার আগের রাগ ঝাড়ছে। সেই ফেক অ্যাকাউন্টটা সে এখনও দেখেনি। তাই সে অনেক রিকোয়েস্ট করে কালকে তাকে রেস্টুরেন্টে দেখা করতে বলে। এদিকে দিবার মাথায় ঘুরতেছে যোগী কেন তাকে ফোন দেখাতে চায় না, নিশ্চয়ই তার কোনো ঝামেলা আছে।
তাই সে এবার বুদ্ধি করে যোগী তার ফোনের পাসওয়ার্ড টাইপ করার সময় সানগ্লাসের রিফ্লেকশনে তার পাসওয়ার্ডটা দেখে ফেলে। পরদিন নিকিতার আগেই প্রদীপ গিয়ে রেস্টুরেন্টে বসে থাকে, কিন্তু সে দেখে নিকিতা সেখানেও রেভিকে নিয়ে এসেছে। সে সাথে সাথে জিজ্ঞাসা করে, এইটারে কেন এখানে আনছো? নিকিতা বলে, ইমোশনাল সাপোর্টের জন্য আসছে, অন্তত সে সবসময় আমার সাথে ছিল, আর তুমি দুনিয়ার সব মেয়েদেরকে মেসেজ দিয়ে বেড়াইছো আর নিজের সিঙ্গেল বলে বেড়াইছো। তখনই তার বন্ধুরা তাকে ফোন করে বলে তাদের কাছে একটা বুদ্ধি আছে, সেটার জন্য নিকিতার কাছে যাওয়ার দরকার নেই, তারা সেখান থেকেই লগ আউট করে দিতে পারবে। প্রদীপ তো এই কথা শুনে খুশিতে বাকবাকম। সে ভাবে তাইলে আর এখানে থেকে কি করব। সে তো আসছিল কোনো মতনে নিকিতার হাত থেকে ফোন নিয়ে সেই ফেক অ্যাকাউন্টটা ডিলিট করে দিতে। তখনই তার মনে পড়ে অ্যাকাউন্ট তো তার নাম্বারেই খোলা হয়েছিল, তাই ভেরিফিকেশন কোড আসলে তার মোবাইলেই আসবে, হয়তো তাই তার নাম্বারেই ভেরিফিকেশন কোড আসে। প্রদীপ দৌড়ে গিয়ে তার ফোনটা নিতে চায়, কিন্তু নিকিতা দেয় না। তারা ফোন নিয়ে অনেক টানাটানি শুরু করে। তখনই রেভি এসে তাকে হেল্প করে আর ফোনটা নিয়ে দেয়। নিকিতা দেখে তার ফোনে একটা ভেরিফিকেশন কোড এসেছে। রেভি বলে, আরে প্রদীপের তো একটা ফেক অ্যাকাউন্ট আছে, সেটারই ভেরিফিকেশন কোড এসেছে। সে তাকে অ্যাকাউন্টে লগ ইন করিয়ে দেয়। নিকিতা সেই অ্যাকাউন্টে লগ ইন করেই দেখে সেই অ্যাকাউন্ট দিয়ে তার বোনের কাছে অনেক অশ্লীল অশ্লীল মেসেজ দেয়া। এটা সেই সময়ের মেসেজগুলি যেটা একদম গল্পের শুরুর দিকে দেখিয়েছিলাম। নিকিতা এটা দেখেই প্রদীপকে চড় মারে। প্রদীপ হাতে নিয়েই দেখে সত্যি সত্যি সেই ফেক অ্যাকাউন্ট থেকে অনেক অশ্লীল অশ্লীল মেসেজ নিকিতা আর তার বোনের কাছে পাঠানো হয়েছিল। প্রদীপ বলতে থাকে, বিশ্বাস করো আমি কিছুই বুঝতে পারছি না, এগুলো আমি সেন্ড করিনি। কিন্তু নিকিতা তার কথা বিশ্বাস করে না। প্রদীপ তাকে অনেক বোঝানোর চেষ্টা করে যে এই ফেক অ্যাকাউন্টটা সে ছাড়াও আরও অনেকেই ব্যবহার করত, কিন্তু নিকিতা তখন তার কোনো কথাই শুনতে চায় না। সে উঠে চলে যেতে চায়, কিন্তু প্রদীপ তাকে বারবার রিকোয়েস্ট করে তাকে বিশ্বাস করার জন্য। নিকিতা কিছুতেই তার কথা শুনতে চাইছিল না। তখন রেবিও কথায় কথায় বলে ফেলে, এইসব ছেলেরা তো ফেক আইডি দিয়ে নিজের বোনকেও মেসেজ দিবে। এটা শুনে প্রদীপের মাথা গরম হয়ে যায়। সে রেবিকে মারতে শুরু করে। রেস্টুরেন্টের লোকেরা এসে তাদেরকে আলাদা করে। নিকিতা রেবিকে নিয়ে চলে যায়। প্রদীপ দ্রুত তার বাড়ি এসে তার সব বন্ধুদেরকে জিজ্ঞেস করতে থাকে নিকিতার বোনকে এসব অশ্লীল মেসেজ কে পাঠিয়েছে। তারা সবাই বলে তারা এসবের কিছুই জানে না, কিন্তু প্রদীপ তবুও সবার সাথে অনেক খারাপ ব্যবহার করে আর সবাইকে বাইরে থেকে চলে যেতে বলে। তার বন্ধুরা সব এক এক করে মন খারাপ করে বের হয়ে যায়। প্রদীপ ঘরে এসে দেখে দীপা কিছু একটা নিয়ে যোগীর সাথে অনেক কথা কাটাকাটি করছে। সে রেগে গিয়ে যোগীর হাতের ফোন ধরে টানাটানি শুরু করে। তখনই তার মা এসে তাকে চর মেরে সরিয়ে দেয়। প্রদীপ সেখান থেকে বাইরে চলে আসে। তার মাও তার পিছু পিছু এসে তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। প্রথম দিকে প্রদীপ কিছুই বলে না, কিন্তু তার মা অনেক জোরাজুরি করলে সে তাকে সবকিছু খুলে বলে। এদিকে নিকিতাও বাড়িতে এসে তার বোনের কাছে সবকিছু খুলে বলে। তখন তার বোন বলে, তুই তোদের পার্সোনাল সবকিছু কেন রেভির সাথে শেয়ার করিস? প্রদীপ যদি তোদের পার্সোনাল সবকিছু কোনো একটা অন্য মেয়ের সাথে শেয়ার করে তোর ভালো লাগবে? তখন নিকিতা বলে, রেভি তো খুব ভালো ছেলে, সে সবসময় আমার আর প্রদীপের রিলেশনশিপ সাপোর্টই করেছে, কখনো নেগেটিভ কিছু বলেনি।
বলতে বলতেই রেবি সেখানে চলে আসে। সে এসেই বলে, প্রদীপ একটা থার্ড ক্লাস ছেলে, তুমি এর চেয়ে বেটার ডিজার্ভ করো। 5 মাস পরে তার ইনস্টাগ্রাম চেক করলেই দেখবা তোমার আফসোস হবে, এমন ফালতু ছেলের সাথে তুমি প্রেম করতা। যাই হোক, আমি এখনও তোমাকে ভালোবাসি। এটা বলেই সে চলে যায়। তখন নিকিতার বোন বলে, তুই না বলতেছিলি প্রদীপের রিলেশনশিপ সে খুব সাপোর্ট করে, দেখলি ব্রেকআপ হইতে না হইতেই তার আসল চেহারা বের হয়ে গেল। এদিকে প্রদীপের মাও প্রদীপকে বোঝায়, স্কুল থেকে শুরু করে বিয়ে হয়ে যাওয়া পর্যন্ত সব মেয়ের পেছনেই কোনো না কোনো ছেলে পড়েই থাকে। এমন ছেলেদের বেশিরভাগেরই উদ্দেশ্য খুব খারাপ থাকে, কিন্তু এসব ছেলেরা কখনোই যাই করুক খারাপ কিছু করার সাহস পায় না। মেয়েদেরকে এসব ছেলে হ্যান্ডেল করেই চলতে হয়। তবে যাই হোক, যদি কোনো মেয়ে তোকে ভালোবাসে সে তোরই থাকবে, কোনো ছেলেই তাকে সরাতে পারবে না। দুনিয়ার সবাই নিজের জন্য লয়াল পার্টনার চায়, কিন্তু নিজেই কেউ লয়াল পার্টনার হওয়ার কথা ভাবে না। তুই যদি নিজে পুরোপুরি লয়াল থাকিস তোর কখনো আফসোস হবে না। যাই হোক, তুই যেহেতু মেয়েটাকে ছেড়েই দিচ্ছিস, তাহলে আর এই গিফটটা রেখে কি হবে, এটা আমায় দিয়ে দে। এই বলে সে তার ব্রেসলেটটা নিয়ে নেয় আর সাথে সাথে সেটাকে আগুনে ফেলে দেয়। প্রদীপ এটা দেখি পাগলের মতো হয়ে যায়। সে আগুন হাত দিয়ে ধরে হলেও সেই ব্রেসলেটটা বের করে ফেলতে চায়। এটা দেখে তার মা আবার তাকে বলে, যতক্ষণ তুই জানতি এটা তুই ফেরত পাবি ততক্ষণ তুই খুশি খুশি আমাকে দিয়ে দিয়েছিলি, কিন্তু যখন দেখলি আর ফেরত পাবি না তুই পাগল হয়ে গেলি। কিছু জিনিস একবার গেলে আর ফেরত পাওয়া যায় না। প্রদীপ এটা নিয়ে অনেক চিন্তা করে। রাতের বেলা প্রদীপকে তার বোন জানায় যোগী কিছুতেই তার ফোন হাতছাড়া করতে চায় না, নিশ্চয়ই তার কোনো সমস্যা আছে। তখন প্রদীপ বলে, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। সে দিবাকে কলে কানেক্টেড রেখেই প্রদীপ যোগীর সাথে কথা বলতে শুরু করে। সে বলে, আপনি কিছু খারাপ না করে থাকলে এত লুকিয়ে রাখেন কেন, সমস্যা কি? যোগী বলে, সবাই সবার আগে নেগেটিভই ভাবে, পজিটিভ কেউই ভাবে না। তোমরা ফেসবুকে কোনো পোস্ট দিলে তোমার বন্ধুরা কি রিয়াকশন দেয়? লাভ রিয়াকশন দেয়, তাই না? কিন্তু আমাকে কেউ কখনো হাহা ছাড়া কিছু দেয় না। আমার অ্যাকাউন্টে ঢুকলেই কমেন্টে ভরা, যেখানে আমারই বন্ধুরা বলতেছে এই ভোটকার বাচ্চা, এই হাতি, কালো শুয়োর, আর এরকম কত কি। এমনকি যখন তোমার বোন আমাকে বিয়ে করবে বলে পছন্দ করে, আমি ছবি পোস্ট করি, সবাই আমার আর তোমার বোনের ছবি নিয়ে মিম বানাতে শুরু করে। এই মোটকার বাচ্চা এত ভালো কপাল হলো কিভাবে, মেয়েটার কপালটাই খারাপ, আজ ডাক্তার বলে। এরকম কত কত কমেন্ট আমার ফোনে ঢুকলেই এমন নোটিফিকেশনে ভরা। এগুলো যদি তোমার বোন দেখে তাহলে তার ভালো লাগবে, এজন্যই আমি দূরে দূরে রাখি। এ সব কিছুই দিবা তার ফোনে শুনতে পারছিল। তখনই যোগী তার সামনে এসে বলে, আমি জানি তুমি ফোনে আমার সব কথা শুনছিলে, জেনেই যখন গেছো তখন রাখো ফোন। এই বলে সে ফোন দিয়ে চলে যায়। এদিকে প্রদীপ বাইরে এসে দেখে তার বন্ধুরা কেউই চলে যায়নি, তারা সবাই আছে। তারা নিজেদের মধ্যেই আলোচনা করছিল তাদের মধ্যে কে এই কাজ করতে পারে। প্রদীপ তাদের কাছে গিয়ে তার ব্যবহারের জন্য ক্ষমা চায়। তারাও প্রমিস করে যে করেই হোক তারা সেই কালপ্রিটকে খুঁজে বের করবে। প্রদীপ ঠিক করে সে নিকিতার সাথে দেখা করে সম্পর্কটা ঠিক করার চেষ্টা করবে, কারণ দোষ দুজনেরই ছিল। তখনই সবার ফোনে নোটিফিকেশন আসে নিকিতার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। দেখতে দেখতেই এই ভিডিওটা সবার কাছে ছড়িয়ে যায়। এটা দেখে নিকিতার মাথায় আকাশ ভেঙে পড়ে। যে হেল্প করার জন্য আবার রেবির কাছে ফোন করে, কিন্তু রেবি বলে এখানে কিছুই করার নেই, এটা অলরেডি ভাইরাল হয়ে গিয়েছে এবং এসব রেকর্ড করার জন্য উল্টাপাল্টা নিকিতাকেই দোষ দিতে থাকে। নিকিতার বাবাও এসে তাকে মারতে শুরু করে। নানা জায়গা থেকে নিকিতার বাবার কাছে উল্টোপাল্টা ফোন আসতে শুরু করে। নিকিতা ঘর থেকে বের হয়ে চলে যায়।
নিকিতার বোন তাকে খুঁজে না পেয়ে প্রদীপকে ফোন করে। নিকিতাকে পাওয়া যাচ্ছে না শুনেই প্রদীপ পাগলের মতো হয়ে তাকে খুঁজতে বের হয়ে পড়ে। সে জানতো নিকিতা মন খারাপ করে থাকলে কোথায় যেতে পারে। সে গিয়ে দেখে নিকিতা সেখানেই একা একা বসে আছে। সে গিয়ে নিকিতার পাশে বসতেই নিকিতা অঝরে কাঁদতে শুরু করে আর বলতে থাকে, বিশ্বাস করো এটা আমি না, আমি এটা করিনি। প্রদীপ বলে, আমি জানি এটা তুমি না, আমি জানি, আমি তোমাকে বিশ্বাস করি, ওই মেসেজগুলিও আমি সেন্ড করিনি। নিকিতাও বলে, আমিও জানি তুমি এমন মানুষ না, সে সময় রাগের মাথায় অত কিছু চিন্তা করতে পারিনি, আমি জানি তুমি কেমন মানুষ। প্রদীপ বলে, আমি ভাবতাম আমি তোমাকে ভালো মতো জানি, কিন্তু আমি ভুল জানতাম, আমার আরও অনেক কিছু জানা বাকি আছে, কিন্তু আমি এটা জানি আমি তোমাকে অনেক ভালোবাসি। এর মাঝেই প্রদীপের সেই হ্যাকার বন্ধুটা ভিডিওর সোর্স খুঁজে বের করে ফেলেছে। এই ভিডিওটা ছড়িয়েছে সেই কাকের হাগো খাওয়া সেই বান্দা। প্রদীপের সব বন্ধুরা মিলে তাকে পেদানি দিতেই সে স্বীকার করে নেয় এই ভিডিওতে থাকা মেয়েটা নিকিতা না, সে ডিপফেক নামের একটা সফটওয়্যার ইউজ করে অন্য একটা মেয়ের চেহারায় নিকিতার চেহারা বসিয়ে দিয়েছে। তারপর সব বন্ধুরা তাকে পুলিশের হাতে তুলে দেয়। যাই হোক, ইন্টারনেটে যাই দেখবেন তাই বিশ্বাস করে ফেলবেন না। আমাদের স্পেশালি বাঙালিদের খুব বড় একটা খারাপ স্বভাব হলো সোশ্যাল মিডিয়াতে আমরা যাই দেখি তাই ভেরিফাই না করেই বিশ্বাস করে ফেলি। এটা থেকে সাবধান থাকবেন। তাহলে আজ যাই, দেখা হবে আগামী শুক্রবার দুপুর 2টায় অন্য কোনো সিনেমার গল্প নিয়ে।